আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, নামে নতুন হলেও হাটটা কিন্তু অনেক পুরাতন এবং খুবই ঐতিহ্যবাহী একটা হাট, জয়পুরহাটের ঐতিহ্য বলা যায়। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। যে পরিমাণ আমদানি দেখতেছেন এর চেয়ে অনেক অনেক বেশি পরিমাণে আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে। দর্শক, ছোটো ছোটো বকনা গরু তো বরাবরের মতো চলে আসছে আমরা আজকে সাব্বির ভাইয়ের কাছে। আর সাব্বির ভাইয়ের কাছ থেকে আমরা আপনাদেরকে বকনা গরুগুলোর দাম দর জানাবো, কেমন দামে বেচা বিক্রি করতেছে পুরো তথ্য থাকবে দর্শক ছোট্ট এই সময়ের মধ্যে। এই যে দেখেন, প্রচুর চাহিদা সম্পন্ন, একেবারে ছাগলের দামে একেবারে কম দামে বকনা গরুগুলো পাওয়া যায় এখানে। সালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ তো ভাই ভালো।
কয়টা কালেকশন ছিল আজকে?
গরু আছে দশটা ভাই, দুটা বেচছি।
বেচা বিক্রি হয়েছে? আটটা আছে।
হ্যাঁ আটটা।
আচ্ছা, কেমন দাম দরে বাজার কেমন আজকে চলতেছে?
বাজার তো খারাপই ভাই।
বাজার খারাপই, কাস্টমার খুব একটা নাই।
হ্যাঁ না ভাই না, কাস্টমার নাই।
আচ্ছা, একবারে ছোট ছোট বাচ্চা দর্শক এই যে। আর আবারও বলে রাখি, যে দামটা দেখবেন আপনারা, এটা দুই এক পিসের দাম, পুরো ভিডিও দেখে তারপরে যোগাযোগ করবেন দর্শক। আপনাদের কোনটা কিনা হবে, কোনটা কিনতে পারবেন, কোনটা দূরে নিয়ে যেতে পারবেন বা কোনটা নিয়ে যেতে পারবেন না, সব তথ্য কিন্তু আমরা ভিডিওতে দিয়ে রাখি। হুট করে যোগাযোগ না করে অবশ্যই পুরো ভিডিও দেখে যোগাযোগ করবেন। তো সাব্বির ভাই, শুরু করবো কি এগুলা দিয়েই?
হ্যাঁ
আচ্ছা, এটা কয় মাসের বাচ্চা ভাই?
দেড় দেড় মাস, দেড় থেকে দুই মাস,
দেড় থেকে দুই মাস। দর্শক, দেড় থেকে দুই মাসের মতো বাচ্চা এটা, চমৎকার সাইজ। এটা সিঙ্গেলে কত চাওয়া?
সাড়ে উনিশ,
সাড়ে অনেক চাওয়া। আজকে কত পার্সেন্ট দেবেন ডিসকাউন্ট?
দেড় হাজার কম করা যায় ভাই।
দেড় হাজার কম করা যাবে।
হ্যাঁ আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে উনিশ চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আঠারো হলে দেওয়া যাবে, আঠারো হলে দেওয়া যাবে।
আঠারো আঠারো হলে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, আঠারো হাজার।
বাচ্চা লাই চলা বাচ্চা ভাই, মাথা নষ্ট করা গরু।
মাথা নষ্ট করা গরু নাকি, চমৎকার সাইজ, দেড় দুই মাসের বাচ্চা, একেবারে ছাগলের দামে।
হ্যাঁ
ছোট বাচ্চা দর্শক এগুলো, চমৎকার সাইজ। পরে কি ভাই লাল কালার সাইওয়াল বাচ্চা, এর নাভি আছে।
হ্যাঁ লাল, হ্যাঁ সাইওয়াল। হ্যাঁ দেখেন ভাই, দেখেন লাভি আছে।
আচ্ছা দর্শক, এরও নাভি কম্বল খুব সুন্দর চমৎকার আছে। এই যে একেবারে সলিড জাত মানের গরু এগুলো, চাইলে আপনারা সরজমিনে আসে দেখে শুনে গরুগুলো কালেক্ট করতে পারেন। এটা বয়স কেমন সাবির ভাই?
দুই আড়াই মাস বয়স হবে ভাই।
দুই থেকে আড়াই মাস।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেলে কত চাওয়া এটা?
ষোলো।
ষোলো হাজার।
হ্যাঁ
দর্শক, একেবারে কমাকম থেকে কিছু হবে না ফিক্সড?
এক হাজার কম করা যাবে ভাই, পনেরো হলে দিয়ে দেবো।
এক হাজার কম। দর্শক, এই যে এক পিস আছে পনেরো হাজার টাকায় গরু দর্শক, এই যে মাশাআল্লাহ চমৎকার সাইজ, তাও সায়ল বাচ্চা, একেবারে নাভিওয়ালা বাচ্চা না?
লাভি আলা গরু ভাই। হ্যাঁ লাভি আলা, লাভি আলা বাচ্চা।
এই যে এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই দুই একটাই পাওয়া যায়, বেশি তো ষাঁড় বাচ্চা কিনেন না আপনি।
এটা আরিয়া ভাই, আরিয়া। হ্যাঁ সার বাচ্চা। না ভাই না,
দুই একটা ষাঁড়। এটা কয় মাসের বাচ্চা ভাই?
ওই একই বয়স হবে, দুই দুই মাস।
মাস দুয়েক করে হবে এগুলা না? ষাঁড় বাচ্চাটা কত নেবেন?
ষোলো।
ষোলো হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার হলে দিয়ে দেবো।
কিছু কথা বলা যাবে তো? চোদ্দ হাজার।
হ্যাঁ
তবে সচরাচর কিন্তু পাওয়া যায় না ষাঁড় বাচ্চা, ভুল ভবিষ্যৎ যেটা আসছে এই আর কি।
না ভুল ভুল পাওয়া যায় ভাই।
দর্শক, লাইটের প্রচন্ড প্রবলেম করতেছে।
হ্যাঁ কোর্সের বাচ্চা একটা আছে ভাই, কোরস।
কোরসের বাচ্চা, এই যে বকনা
হ্যাঁ থানা দিবেন
কোর্সের বাচ্চা, চমৎকার সাইজ। কেমন চাওয়া দাম?
পনেরো,
বরাবরের মতো কত রাখতেছেন এটাতে?
এক হাজার কম করা যাবে।
এক হাজার কম করা যাবে।
হ্যাঁ
দর্শক, এই যে সাইজগুলো দেখেন, এই যে চমৎকার চমৎকার বাচ্চা, একটা বড় সাইজ আছে ভাই।
বড় সাইজের বাচ্চা এটা আছে ভাই,
এই বড়টা কি অবস্থা ভাই? কয় মাস এটা? বয়স কেমন?
পাঁচ চার
সাড়ে চার মাস। দেশি বাচ্চা, বয়স খুব একটা বোঝা যায় না, বেশিও হতে পারে কমও হতে পারে দর্শক। এই যে চব্বিশ হাজার চাওয়া দাম দর দর্শক ইনশাল্লাহ। কিছু কি কথা বলা যাবে নাকি ফিক্সড রেট ভাই?
ও ভাই এক হাজার কম করা যাবে।
এক হাজার কম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আমরা কয়টা দেখলাম? পাঁচটা দেখলাম,
পাঁচটা ওই
ওই পাশে দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ওইদিকে যাওয়ার আগে আপনার নাম্বারটা আবার বলে দেন তো।
Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে গরু দিতে পারবে, ভরপুর গরু দিতে পারবে।
দর্শক ভরপুর গরু দেওয়া যাবে একেবারে ছাগলের দামে নাকি?
ছাগলের দামে ভাই, এটা ছাগলের দামে।
একেবারে ছাগলের দামে গরু দর্শক। এই যে
আগে সতেরো আঠারো করে বেশি ভাই, দাম করছে চোদ্দ পনেরো দাম করেছে।
এখন আজকে চোদ্দ পনেরো দর্শক, সতেরো আঠারো গরু আজকে চোদ্দ পনেরো হাজার টাকায় বেচা বিক্রি।
হ্যাঁ,
এই যে দেখেন
মাথা নষ্ট করা গরু ভাই, এরা
মাথা নষ্ট করা কালেকশন দর্শক, একবারে মাথা নষ্ট করা কালেকশন।
আমার এক কোষ।
খাবার দাবারের কোনো সমস্যা নাই, একেবারে সলিড সলিড মানে। তো সাব্বির ভাইয়ের বাকি দুটো একটু আমরা দেখে আসি ইনশাল্লাহ। আর এই যে দেখতেছিলাম আমরা এই পাশে দুইটা বাচ্চা সাব্বির ভাই, দুটোই চমৎকার সাইজের বকন বাচ্চা দর্শক। এই যে দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা, খাবার দাবারে প্রচুর অ্যাক্টিভ আছে, দাম দর যেহেতু চলতেছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা, যেহেতু প্রচুর চাহিদা সম্পন্ন গরু দর্শক এগুলো। তো এই যেটা হলো সাব্বির ভাইয়ের। এই ফাঁকে আমরা কাকারটা একটু দেখে রাখি। এই যে সালামু আলাইকুম, ভালো আছেন?
থেকে আই বাচ্চা আর কি।
কথাই বেরোচ্ছে না না? আচ্ছা, কত চাওয়া দাম এটা?
চা দাম বাইশ বা
বাইশ হাজার। আচ্ছা দর্শক, চাওয়া দাম বাইশ হাজার, বেচা বিক্রি কত করা যায়?
আবার বিশ হাজার দেবো।
বিশ হাজার। বয়সে কেমন এটা? মাস তিনেক?
মাছ তিনে খাবে।
মাস তিনেক, একবারে দেশি বাচ্চা, একেবারে পিওর দেশি বাচ্চা দর্শক। আর এই পাশটাতে দেখেন প্রচুর পরিমাণে গরু কিন্তু বেচা বিক্রি হচ্ছে, গরু আসে, কিছু চলতেছে কথাবার্তা, কিছু দাম দর চলতেছে। ইনশাআল্লাহ আমরা একটু আপনাদেরকে দেখাবো। সাব্বির ভাইয়ের আরো দুইটা কালেকশন আছে। আপনারা যেহেতু ওনার গরুর ভিডিও দেখতে পছন্দ করেন, যে কোনো রেগুলার আপডেট দিতে থাকি। এই যে এখানে একটা আছে, আর এই যে পাশে একটা চমৎকার দেশি বাচ্চা। কাকা কেমন আছেন?
চাওয়া দাম চব্বিশ,
চব্বিশ হাজার। আচ্ছা, একুশে বিক্রি, মাস তিন চারেক।
এক হাজার হলে বিক্রি।
ওরে বাপরে, খাবার অবস্থা দেখেন দর্শক, চার পাঁচ মাস হবেই।
তা তো হবে চার পাঁচ মাস হবে। হ্যাঁ,
খাবার দাবারে কোনো সমস্যা নাই, একেবারে সলিড মানে সলিড গরু দর্শক ইনশাআল্লাহ। আর এই গরুটাতে জোড়াতে এখন পর্যন্ত কাস্টমার লেগেই আছে। তো দেখতে দেখতে সাব্বির ভাই চলে আসলো অলরেডি ইনশাআল্লাহ। আমরা একটু দেখবো।
ভাই এই দুটাও তো আপনার?
হ্যাঁ ভাই,
সে ওখান থেকে চলে আসলাম এই পর্যন্ত দেখার জন্য। এই দুটো কেমন চাওয়া দাম ভাই?
চল্লিশ।
চল্লিশ জোড়া?
হ্যাঁ, হ্যাঁ, দুই হাজার কম করা যাবে।
জোড়া চল্লিশ হাজার। একবারে নাকি কিছু করবেন? দুই কম দেবেন? মাশাআল্লাহ। দর্শক এই যে সাব্বির ভাইয়ের নাম্বার অলরেডি বলে দেওয়া আছে, যারা শুরু থেকে দেখতেছেন ভিডিওটা তারা যোগাযোগ করতে পারেন। শনিবার মঙ্গলবার হাটবার বাদেও আপনারা বাসা থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে ওনার যেহেতু ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন বলে আমরা রেগুলার আপডেট দিয়ে থাকি। আর আজকে ভিডিওগুলো দেখাচ্ছিলাম দর্শক জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। সপ্তাহে একদিন লাগে, শনিবার ইনশাল্লাহ। সাবির ভাই যদি কাস্টমার আসে তো সব ব্যবস্থা করে দেবে আপনাদেরকে। যারা আসতে চান আবারও একটু দেখাই, এই চারদিকে প্রচুর পরিমাণে গরু আমদানি। দু একটার আমরা আরো দাম দর জানবো ইনশাল্লাহ। এই যে একটা কোর্সের গরু, বাচ্চাটা ভালো সাইজ। আর এই যে মুরব্বী কাকা অলরেডি দাম দর করতেছে।
না তাহলে
এটা কি কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি বত্রিশ,
কত বাবা দাম? বত্রিশ চাওয়া দাম। কাস্টমার কত দূর বলতেছে?
চব্বিশ, পঁচিশ।
পঁচিশ পর্যন্ত। আর এক দেড় হাজার উপরে, পাঁচশো এক হাজার উপরে হলে দিয়ে দেবেন। দর্শক পঁচিশ পাঁচশো বা ছাব্বিশ হাজার হলে বাসা বিক্রি করে দেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।